আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত ভাইয়েরা, আমার গায়েস বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, যে বিষয়টা আপনি বলবো, যারা হস্তমৈথুন করেছেন, যাদের বীর্য পাতলা হয়ে গেছে, যৌন সমস্যা, যে কোনো সমস্যা থাকুক না কেন, তা থেকে বাঁচতে হলে আপনাকে কী খেতে হবে, কী ব্যবহার করতে হবে, তাহলে আসুন তা জেনে নিই। আপনি প্রতিদিন রাতে রসুন খাবেন, প্রত্যেকদিন রাতে এক পা রসুন খাবেন, এরপরে ইন্টারকোর্সে যাবেন। এই রসুন আপনার বীর্যকে গাঢ় করবে, সহবাসের টাইম বাড়াবে। দুই ঘন্টা সহবাস করুন, তারপরেও বীর্য বের হবে না। এবং আরেকটা মালিশ যদি আপনারা করতে পারেন, সেটা অ্যালোভেরা শ্বাস। এই অ্যালোভেরা শ্বাসটা যদি আপনার লিঙ্গে স্ত্রীর সহবাসের সময় গুড়ি থেকে আগে পর্যন্ত আপনি মালিশ করেন, এরপরে ইন্টারকোর্সে যান, আপনি দুই ঘন্টা সহবাস করতে পারবেন। হুম কিন্তু নতুন অবস্থায় পারবেন না। ধীরে ধীরে এই রসুন খান, aloe vera aloe vera aloe vera যেই শ্বাসটা, যেই সারটাতে ভিতরে পিছলা জাতীয়, ওইটা লাগান, ইনশাল্লাহ দুই মাসে তার একটা ফল পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।